নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। এখন সকাল সাড়ে পাঁচটা মতো বাজছে। ঘুম থেকে উঠে ব্রাশটা আগে করে নিলাম। আজকের মেঘলা আবহাওয়া, একদম কুয়াশা ছন্ন আবহাওয়া, তাই সকালবেলার ওয়েদারটা তোমাদের দেখালাম। তো সকাল সকাল উঠতে হয়েছে, কারণ ছেলের তো কলেজ আছে। এবার আমি রান্নাঘরে এসে রান্নাঘরে জানলাগুলো খুলে দিচ্ছি। সকালে যে সমস্ত কাজ সেগুলো তাড়াহুড়ো করেই করতে হয়। প্রথমে ফ্রিজ থেকে দুধের প্যাকেটটা বার করে দুধটা বসিয়ে দিলাম। আর এদিকে দুজনের দু কাপ লিকার চা বসিয়ে দিলাম, হাজব্যান্ডের আর আমার। তো গ্যাসের ওভেনটা অন করে দু কাপ লিকার চা, একটু আদা, একটু গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা থেতো করে দেব। তো জলটা তো ফুটে গেছে, একটু লিকার দিয়ে দিলাম আর কি, চা পাতা ঢাকা দিলাম, তারপরে ছেঁকে নেব। এদিকে দুধটা ফুটে গেছে, গ্যাসের ওভেনটা অফ করে দিলাম, ঢাকা দিয়ে রাখলাম। আর এই যে রাস্কি বিস্কুটটা সেদিন নিয়ে এসেছিলাম, এই বিস্কুটটা খেতে কিন্তু খুব ভালো লাগে, টোস্ট বিস্কুট শপিং মল থেকে নিয়ে এসেছিলাম, বড় প্যাক, ফ্যামিলি প্যাক। তো প্যাকেটটা কাটা হয়নি, তো কাটছি, তো পাঁচটা মতো আছে ভেতরে। তা এখান থেকে আমি একটা বার করে এই কৌটোর মধ্যে ভরে রাখবো। তো শেষ হয়ে গেলে আবার নেব, আর বাকিগুলো আমি সব আমার যেখানে স্টোর থাকে, মাসকাবারি মাল থাকে, সেখানে ভরে আসবো। তো এটা ভরে রাখলাম, চা দিয়ে খাবো। এটা আমি মাঝে মধ্যেই নিয়ে আসি, আমার খুব ভালো লাগে। তো দুজনে দু কাপ চা নিয়ে নিয়েছি কাপে, এবার বিস্কুট নিয়ে চলে যাব। তো এই যে বাইরে যাব, চা রেডি করে নিয়েছি। এই যে সকালের টাইমটা দুজনে বসে একটু চা খেতে খেতে গল্প করব, বসে আছে চায়ের জন্য। তো চা নিয়ে বসে পড়লাম, একটু দুজনে আলোচনা করছি। তো বলছে ছেলেকে দিয়ে আসবো, তারপরে বাবাকে নিয়ে যাব। বাবার আজকে ব্লাড টেস্ট আছে, প্যাথোলজি প্যাথোলজি সেন্টারে নিয়ে যাবে আর কি। তো সেই আলোচনা করছিলাম, তারপরে ওর ডিউটিও আছে। তো দেখো ছেলেকে দুধ কর্নফ্লেক্স দিয়ে দিচ্ছি, দুটো গুড় বাতাসা দিলাম। আমি কিন্তু চিনি দিই না, চিনিটা খুব কমই দিই, যখন কফি টফি চাটা খাই তখনই চিনিটা দিই। তো ছেলে এসেছিলো রান্নাঘরে, ওর হাতেই দিয়ে দিলাম। আর এইদিকে টিফিনে বললো, মা আজকে ওই ব্রেড টোস্টটাই দিও, বাটার টোস্টটা। তো একটা ডিম সেদ্ধ দেবো আর বাটার টোস্ট করে দেবো। আর ওই যে মিষ্টি নিয়ে এসেছিলো কালকে অমৃতি, তো ও খুব ভালোবাসে, তো তাই ওই একটা অমৃতি দিয়ে দেবো। তো দেখো ব্রেডগুলো ভালো করে সেঁকে নিয়ে ওপর থেকে বাটার দিয়ে দিচ্ছি, তারপর টিফিন বক্সে ভরে দিচ্ছি। আর একটা অমৃতি দিয়ে দিলাম, তো আর দুটো নারকেল নাড়ু, তো একটা চিড়ের প্যাকেটও দিচ্ছি। সারাদিনের ব্যাপার, সকালে যাই সন্ধেবেলায় আসে। ডিমটা সেদ্ধ করে এই যে ভরে দিলাম, লাগিয়ে দিলাম। তো দেখো স্নান টান তো হয়ে গেছে, স্নান করে আমি আমার যে সমস্ত কাজ সেগুলো করছি আর কি সকালবেলার। তো স্নান করে একটু মুখে টোনার লাগিয়ে একটু সিঁদুর ঠিকিয়ে নিলাম।
বন্ধুরা স্নান করে নিলাম, তো ছাদে যাবো, এবার জামাগুলো মেলে দিয়ে আসবো, তারপরে পুজো করব। আজকে সকালেই স্নান করে রান্না করব, কারণ বাবা যাবে প্যাথোলজিতে, ব্লাড টেস্ট করাতে নিয়ে যাবে। আর হাজব্যান্ড তো গেছে ছেলেকে তুলে দিতে বাসে, ও এখনই আসবে। এখন ওই আটটা মতো বাজছে।
তুলে দিয়ে এসে বাবাকে প্যাথোলজিতে নিয়ে যাবে। তো চলো ছাদে জামা কাপড়গুলো মিলে দিয়ে আসি, তারপরে সকালে জলখাবারে করব। আজকে দেখি কি বেশি কিছু করব না, ছোলা ভিজিয়েছি, একটু পেঁয়াজি ভাজবো, আর বাবা অল্প একটু মুড়ি খাবে। তারপরে তো সকাল সকাল ভাত খেয়ে আবার ব্লাড টেস্ট করতে যাবে, মানে অনেক রকম দিয়েছে সুগারের, তার সঙ্গে অনেক কিছু। তো চলো ছাদে থেকে আমি জামা কাপড়গুলো মিলে দিয়ে এসে তারপরে পুজো করব, তারপরে রান্নাঘরে যাব।
তো দেখো হাজব্যান্ড তো গেছিলো ছেলেকে দিতে, বাসে তুলতে, তো ব্রাউন ব্রেড, আদা, দুধ এইসব নিয়ে এসছে। আদা শেষ হয়ে গেছিলো, চিড়ে ভাজার প্যাকেট নিয়ে এসছে। আর এদিকে এসেই বাবাকে নিয়ে চলে গেল প্যাথোলজিতে। তারপরে আমি স্নান টান করে এই দেখো জামা কাপড়গুলো ছাদে মিলতে এসেছি। আর রোদ থাকছে না তো শুকাচ্ছে না, তো ছাদে মিলে দিলাম। আর মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু হাওয়া বাতাসে শুকিয়ে যাবে বলেই ছাদেই দিলাম। বৃষ্টি পড়লে আবার নিয়ে আসতে হবে, এই আর কি। তো কি
তো নিয়ে গেল ক্লিনিকে প্যাথোলজিতে ব্লাড টেস্ট করাতে। তো সকালে খালি পেটে দিয়ে আসবে, অনেকগুলোই টেস্ট আছে ব্লাডের। তারপরে ভাত খেয়ে আবার দু ঘন্টা পরে যে পিপিটা হয়, এখন সকালে ফাস্টিং দেবে, আরও অনেক কিছু টেস্ট আছে সেগুলো দেবে, তারপরে ভাত খেয়ে আবার যাবে। তো জলখাবারটা করে নিই, অল্প একটু জলখাবার খাবে সকালের খাবারটা, তো তারপরে তো ভাত খাবে। তো চলো তাড়াতাড়ি করে নিই, আবার পরে আসবো। আর এখন আমার পুজো হয়নি, এবার পুজোটা সেরে নিই। তো চলো আমি পুজো সেরে নিই।
তো দেখো পুজো করে রান্নাঘরে চলে এসেছি, সবজিপাতি সমস্ত বার করে রেখেছি, কিছুটা ছোলা ভিজিয়েছি, আজকে পেঁয়াজি করব। তো পেঁয়াজটা কেটে নিয়ে বেসন দিয়ে দিলাম।
দেখো এতে আমি একটু হলুদ দেব আর লবণ দেব আর একটু আদা রসুনের পেস্ট আর একটু এই জিরে গুঁড়ো মশলা। তো এই দিলাম, চিনি দেবো না, চিনি দিলে টেস্টটা ভালো হয়, যেহেতু সুগার আছে তো চিনি দেবো না। তো একটু সামান্য জল দিয়ে মেখে নেবো, তারপরে ভাজবো।
তো দেখো অল্প একটু জল দিয়ে মাখিয়ে নিলাম, সর্ষের তেল গরম করে একে একে পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছি। এটা কিন্তু গরম গরম খেতে ভালো লাগে, আর মুড়ির সঙ্গে তো ভালো লাগে, আর গরম গরম চায়ের সঙ্গে কিন্তু বৃষ্টি পড়া ওয়েদারে বেশ ভালো লাগবে। আর গতকালের একটু আলুর তরকারি ছিল, সন্ধ্যাবেলায় করেছিলাম। ওইদিকে আম, কলা, শসা, ছোলা ভেজানো আছে, সবজিগুলো এখনও কাটা হয়নি, তো সবজিগুলোও কাটতে হবে। আগে সকালে জলখাবারটা করে নিই, তারপরে সবজি কাটবো। এদিকে ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি, ভাতটাও বসিয়ে দিলাম, কারণ বাবাকে তো টাইমে দিতে হবে। দেখো লাউ নিয়ে এসেছিলো, দুদিন থেকে করাই হচ্ছিলো না, তো আজকে লাউটা কেটে আমি করে নিলাম। এদিকে বাবার ব্লাড টেস্টটা করলাম বাড়িতে, তো ক্লিনিকেও করবে, তো বাড়িতে একবার।
তো বাবারা তো চলে গেল, আবার মানে সকালে গিয়ে হয়নি, ঘুরে এসেছিলো। তো রাত্রিবেলায় জটায় খেয়েছে, তটায় আর কি হবে, রাত্রি দশটায় খেয়েছে, তো সকাল দশটাতেই ব্লাড টেস্ট হবে। তো ঘুরে এসে আবার নিয়ে গেল হাজবেন্ড। আর বাবা তো এমনিতেই শরীর খারাপ জানো, বাবা তো একবার ব্রেন স্ট্রোক হয়েছিল, সিএমআরআই ভর্তি ছিল এখানে কলকাতাতে, তো ট্রিটমেন্টের আন্ডারেই আছে বাবা বলে এখন একটু ভালো আছে। আর ব্লাড দিয়ে এসে একটু সকালের খাবারটা খাবে, তারপরে এই যে ইনসুলিন আছে, ইনসুলিনটা দেবো, এটা আমি বার করে রেখেছি ফ্রিজ থেকে, তো দেবো। আর একটু ব্লাড টেস্ট করলাম বাড়িতে, ক্লিনিকে তো করবেই, তাহলেও বাড়িতে করলাম। আর রান্না ওইদিকে আমার হচ্ছে, বসিয়ে দিয়েছি। একটু জলখাবার খেয়ে তারপরে ভাত খেয়ে তো আবার দু ঘন্টা পরে যাবে, তো ভাত খেয়ে দু ঘন্টা পরে আবার প্যাথোলজিতে টেস্ট করে তারপরে আবার ওই নার্ভের ডাক্তারের কাছে যাবে। আজকে বুক করা আছে, কারণ বাবার তো চেক আপের মধ্যেই থাকতে হয়, শরীর ভালো না, ওর মধ্যেই আর কি চলছে। তো যাই হোক, তো চলো রান্না করে নিই, আবার পরে আসবো।
তো দেখো পাবদা মাছ ছিল, বার করলাম। তো পাবদা মাছে ঝাল দেওয়া করব। ভাতটা হয়ে গেছে, ফেনাটা ঝরিয়ে নিচ্ছি। এর মধ্যেই তাড়াতাড়ি করে করছি। এদিকে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি, লাউয়ের তরকারিতে দেবো। এদিকে ঝোলটা ফুটে এসেছে মাছগুলো দিয়ে। আর এদিকে দেখো ইন্ডাকশানটা প্রবলেম করছে, চালানো হয় না তো, তো একটু গড়বড় করছে। মাছটা হয়ে গেছে, নামিয়ে রাখবো। ডাল হয়ে গেছে, ডালটা সেদ্ধ করে দিয়েছিলাম। এ দেখো চা রেডি করে চলে গেলাম, বাবাকে দেবো, হাজব্যান্ডকে দেবো, আমি খাবো। তো ওই চা খেতে খেতে দু একটা কথা হবে, তারপর তো আবার যাব। খুব তাড়ায় আছি জানো তো, কারণ বাবাকে টাইমে খেতে দিতে হবে। মানে ওখান থেকে এসে একটু মুড়ি খেলো, তারপরে এই পৌনে বারোটার সময় ভাত খাবে, তারপরে দু ঘন্টা পরে আবার ব্লাড দেবে। তো তার মধ্যেই আছি। আর আলুটা একটু ভাপিয়ে জলটা ফেলে দিয়ে লাউয়ের তরকারিটা করব। তো দেখো চিংড়ি মাছগুলো তো আগে ভেজেছি, কালো জিরে, তেজপাতা আর পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে লাউটা দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে একটু টমেটো দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য, একটু আদা রসুন পেস্ট দিলাম, আর ওই যে সেদ্ধ করেছিলাম আলুটা হাফ বয়েল, ওটাও দিয়ে দিলাম। এদিকে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, রেড চিলি পাউডার দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে জল দিয়ে ফুটতে দেবো ওই দশ মিনিট মতো। তারপরে দেখো নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নামাবো। তো দেখো এই যে এদিকে বাসনগুলো ধুয়ে নিলাম যেগুলো পড়েছিল, আর ফ্রিজে চিকেন ছিল গতকাল রাত্রে, চিকেনটা বার করে নিয়ে এলাম, গরম করব খাবার সময়। আর নামানোর সময় ঘি দিয়ে নামালাম আর কি। আর এই দেখো সব হয়ে গেছে রান্না, তো বাবাকে ভাত দেবো সেটা আর কি বলছি, হয়ে গেছে। তো বাবার থালি রেডি করে বাবাকে দিয়ে দিই, বাবা টাইমে খেয়ে আবার দু ঘন্টায় যাবে। তো এর মধ্যে বৃষ্টি পড়তে লাগলো, ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে এলাম, তো ব্যালকানিতে দিয়ে দেবো, যেগুলো শুকিয়েছে সেগুলো সব ভাঁজ করে রাখবো। তো সকাল থেকে সেই ভোর থেকে উঠেছি, একটুকু বসার সময় পাচ্ছি না, আর টাইমের ব্যাপার আছে না, সেই জন্য তাড়াহুড়ো লেগে গেছে। হাজব্যান্ডও সকাল থেকে ছুটে বেড়াচ্ছে। তো এই দেখো ডিমগুলো নিয়ে এসেছিলো কালকে রাত্রে, না রাত্রে না সরি সকালবেলাতেই নিয়ে এলো, তোমাদের দেখিয়েছিলাম। ধুয়ে ফ্রিজে তুলছি। আমি কিন্তু ডিম না ধুয়ে ফ্রিজে তুলি না, ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে তারপরে ফ্রিজে তুলি। তো দেখো হাত ধুয়ে নিলাম, যেহেতু ডিম নেড়েছি তাই না। তো এই দেখো আমি আর হাজব্যান্ড দুজনে খেতে বসে পড়েছি। বাবার তো আগেই খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ডও খেয়ে এবার বাবাকে প্যাথোলজিতে নিয়ে যাবে, ব্লাড টেস্টটা করাবে, তারপরে আবার ওই নার্ভের ডাক্তারের কাছে নিয়ে যাবে। একদিনেই সব বুক করা আছে। এই দেখো বাবাকে নিয়ে যাচ্ছে, দুজনে বেরিয়ে যাচ্ছে, আর আমি এদিকে খাচ্ছি। তো আমার খাওয়া হয়ে গেলে দরজাটা লাগিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, বাবা আর হাজবেন্ড দুজনে তো চলে গেল, আর আমার এদিকেও খাওয়া হয়ে গেছে। এবার আমি একটু রেস্ট করব। সেই ভোর থেকে উঠেছি, একটুকু বসার সময় পাইনি। তো এবার একটু শুয়ে বসে রেস্ট করব, মোবাইল দেখব। প্রথমে বাবাকে নিয়ে যাবে ক্লিনিকে, মানে প্যাথোলজিতে, সেখানে ব্লাড নেবে, ব্লাড দিয়ে নিয়ে যাবে সিএবাড়ায়। ওখানে বাবার আজকে ডক্টর বুক করা আছে ব্রেনের জন্য, তো ওখানে যাবে। তারপরে বাবাকে বাড়িতে দিয়ে ও আবার ডিউটি যাবে, ওর আবার ডিউটি আছে। তো ও সেই ভোর থেকে উঠে থেকে ও ছুটে বেড়াচ্ছে, ছেলেকে দিয়ে এলো একবার, তারপরে বাবাকে নিয়ে গেল, আবার ঘুরে এলো, তো আবার পরে বাবাকে নিয়ে গেল, তো তারপরে একবার বাজার গেছিলো, তো আবার এলো, তো আবার এই গেল, আবার বাবাকে দিয়ে যাবে, আবার ও ডিউটি যাবে। তো এই হচ্ছে ওরও সারাদিন দৌড়ে বেড়াচ্ছে, তো দুজনেই দৌড়ে বেড়াচ্ছি, এই হচ্ছে আমাদের ডিউটি। তো বাবা মারা ভালো থাকলে আমরাও ভালো থাকবো, তাই না? সকলের বাবা মা যেন ভালো থাকে এই কামনা করি। আর বাবা মা যতদিন আছে মাথার ওপরে ছাদের মতো গাছের ছায়া হয়ে আছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। চলো টাটা।